সাংবাদিকদের ঐতিহ্যবাহী সংগঠন ঢাকা সাংবাদিক সাধারণ সভার সম্মানিত সভাপতি উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সবাই উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ ও আমন্ত্রিত অতিথিগণ আসলাম আলাইকুম প্রায় দেড় দশক পরে আপনারা এবং আমরা সকলে মিলে গুম খুন অপহরণ আয়নাঘর কিংবা অবাঞ্ছিত ফোনের আতঙ্ক মুক্ত পরিবেশে সুন্দর একটি সম্মেলনে উপস্থিত হতে পেরেছি এবং আপনারা সক্ষম হয়েছেন এরকম একটি সুন্দর সমাবেশ আয়োজন করতে আজকের এমন একটি স্বাধীন এবং মুক্ত পরিবেশ অর্জন করতে কিন্তু হাজার হাজার ছাত্র জনতাকে শহীদ মৃত্যু বরণ করতে হয়েছে আহত হয়েছেন অসংখ্য মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে জুলাই আগস্টের সাংবাদিক শহীদ হয়েছেন আমরা প্রত্যেকের জন্য আল্লাহর দরবারে মাগ ফেরাত কামনা করি প্রিয় উপস্থিতিবৃন্দ স্বৈরাচার বিরোধী আন্দোলনের দীর্ঘ লড়াই সংগ্রামে আমাদের সঙ্গে সক্রিয় ছিলেন এমন একজন সাংবাদিক নেতাকেও আজকের এই অনুষ্ঠানে আমি বিশেষভাবে স্মরণ করতে চাই কিছুদিন আগে তিনি ইন্তেকাল করেছেন তিনি সারা দেশের সকল সাংবাদিকের কাছে পরিচিত মুখ মরহুম রুহুল আমিন গাজী আমি আল্লাহর দরবারে তার মািরত আত্মার মাকফিরাত কামনা করছি ফ্যাসিবাদি বিরোধী আন্দোলনে হতাহত সাংবাদিকদের সহায়তা করতে আমাদের যথাসম্ভব দলীয় উদ্যোগ রয়েছে হতাহত সাংবাদিক এবং তাদের পরিবারকে সহায়তা করতে বিশেষ উদ্যোগ গ্রহণের জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও আহ্বান জানাই একই সঙ্গে সৈরাচারী শাসন আমলে রাজনৈতিক কারণে যেসব সাংবাদিক চাকরি হারিয়েছেন কিংবা দীর্ঘদিন থেকে বেকার রয়েছেন তাদেরকেও সাধ্যমতন চাকরি দেওয়ার জন্য আমি বিভিন্ন সংবাদপত্রের ব্যবস্থানা কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাই প্রিয় সাংবাদিক সাংবাদিক বন্ধুগণ লেখক বুদ্ধিজীবীগণ একটি রাষ্ট্র ও সমাজের অন্তর্নিহিত শক্তি কোন কিছুর পক্ষে বা বিপক্ষে অবশ্যই তাদের সুচিন্তিত মতামত থাকতে পারে বা থাকবে অবশ্যই তবে আমি এই মুহূর্তে এই বিষয়ে কোনো একাডেমিক আলোচনায় না গিয়ে বরং বিশেষ করে সাংবাদিক সমাজের বন্ধুদের কাছে আমার একটি ব্যক্তিগত মতামত তুলে ধরতে চাই এবং তা হল সাংবাদিকতায় মনে হয় বস্তুনিষ্ঠতা বজায় রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিগত পলাতক স্বৈরাচারের সময় আমরা দেখেছি গণমাধ্যমের প্রতিটি শাখায় অধিকাংশ ক্ষেত্রেই বস্তুনিষ্ঠতা প্রায় হারিয়ে গিয়েছিল লেখক সাংবাদিক বুদ্ধিজীবী কিংবা যে কোনো মানুষের মধ্যেই যে কোনো বিষয়ে যে কোনো ইস্যুতে দ্বিমত ভিন্ন মত থাকবে থাকতেই পারে এবং এটি গণতান্ত্রিক সংস্কৃতির সৌন্দর্য তবে ভিন্ন মত অথবা ভিন্ন দ্বিমতকে শত্রুতা কিংবা নির্লজ্জ দলাদলিতে পরিণত করলে কি পরিণতি হতে পারে গত দেড় দশকে দেশের জনগণ এটি হাড়ে হাড়ে টের পেয়েছেন পলাতক স্বৈরাচারের সঙ্গে সঙ্গে তার অবৈধ মন্ত্রী এমপি বুদ্ধিজীবী বা বিচারপতি বায়তুল কতিপয় সাংবাদিকের পলায়নের মধ্যে আবারও প্রমাণিত হয়েছে অবৈধ রাষ্ট্রশক্তি নয় বরং শেষ পর্যন্ত জনগণের রায়ই কিন্তু চূড়ান্ত প্রিয় উপস্থিতিবৃন্দ উনিশশো সালের সাতই নভেম্বরের আগের স্বাধীনতা উত্তর বাংলাদেশ কিংবা দু